বর্তমানে বরবটি চাষের ক্ষেত্রে ব্যাপক হারে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। যেমন বরবটি চাষের ক্ষেত্রে আপনার সমস্যা হিসেবে দেখতে পাবেন, বরবটি গাছের যত বর্ষা আসবে এবং ততই কিন্তু গাছের গোড়া পচে গাছগুলি মারা যাবে। এর অন্যতম কয়েকটা কারণ রয়েছে, যে কারণগুলি যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু বরবটি গাছের গোড়া পচা থেকে আমরা 100-এ 100% কিন্তু সমাধান পাবো। এ নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমরা আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক দিয়ে এগিয়ে যাও। চলো বন্ধু জেনে আসি। বন্ধু, তোমাদের কাছে টাকা পয়সা কিছুই চাই না, তোমরা একটু লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটাই আমার কাছে যথেষ্ট। তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করুন একটু সাবস্ক্রাইব করো এবং যারা চ্যানেলে নতুন তারা একটু লাইক করে এসো। চলো বন্ধু বিস্তারিত বর্ণনা দিকে এগিয়ে যাওয়া যাক। বরবটি যেহেতু শীত গ্রীষ্ম উভয় সময় কিন্তু চাষ করা হয়, তবে শীতকালীন ক্ষেত্রে বরবটি বাজারে কিন্তু তেমন পরিমাণে না থাকলেও তবে প্রচুর হারে দাম থাকে। ঠিক তেমনই তেমনই বর্ষাকালে প্রচুর হারে দাম থাকে, কারণ বর্ষাকালীন ক্ষেত্রে অধিকাংশ বরবটি কিন্তু জল সহ্য না করতে পেরে গাছের গোড়া পচে গাছ মারা যায়। এজন্য কিন্তু বরবটির বর্ষাকালীন ক্ষেত্রে প্রচুর হারে দাম রয়েছে। তাই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রিকোয়েস্ট একটাই হলো, গাছগুলিকে যথেষ্ট হারে টিকিয়ে রাখা। গাছগুলিকে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট হারে গাছগুলির গোড়ার মাটিগুলিকে শক্ত রাখা এবং গাছগুলিতে যথেষ্ট ফুল ফল আনা, এটাই আমাদের কিন্তু কাম্য। তাই প্রত্যেক দর্শক বন্ধুরা আমাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, আপনারা সঠিকভাবে গাছের পরিচর্যা করবেন। এবার চলে আসি বন্ধু, জেনে নিই গাছগুলির গোড়া পচে যায় কেন, কী কারণে গাছগুলির গোড়া পচে। এক নম্বরে গাছগুলির গোড়া পচার অন্যতম কারণ রয়েছে, বর্ষাকালীন ক্ষেত্রে একটানা যদি 7 দিন এক নিয়মে যদি বৃষ্টি হয়ে থাকে, আপনি সেই টাইমে যদি গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দিয়ে ফেলেন, বা দেখা যাচ্ছে একদিন বৃষ্টি হয়েছে আপনি গাছের গোড়ায় রাসায়নিক সার দিয়েছেন, দ্বিতীয় দিন হয়নি, আবার তৃতীয় দিন থেকে গাছের গোড়ায়, আর তৃতীয় দিন থেকে আবার কিন্তু বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তার ফলে একটানা এইভাবে বৃষ্টি হতে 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 একসময় গাছের গোড়াগুলি কিন্তু পচে গাছগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাই কিন্তু প্রধান কিন্তু অন্যতম কারণ রয়েছে। অনেক চাষি বন্ধু গাছের গোড়ায় এইভাবে বৃষ্টি বা বর্ষার সময় রাসায়নিক সার দিয়ে ফেলে, আর অনেকেই কিন্তু গাছের একেবারে গোড়ায় যেখানে কাণ্ড থেকে চারাগুলি বার হয়েছে ঠিক সেই জায়গায় কিন্তু রাসায়নিক সার দিয়ে ফেলে, এর কারণে কিন্তু গাছের গোড়া পচে যায়। তাই আপনাদের রিকমেন্ড করবো গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে রাসায়নিক সার দেবেন এবং বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দেবেন না। আর তিন নম্বর ক্ষেত্রে আমি যে কথা বলবো, যে আপনার গাছের গোড়ায় যদি অতিরিক্ত হারে জল জমে, জল জমতে জমতে আপনার গাছের গোড়ায় যদি মাটি প্যাচপ্যাচে বা ভ্যাজভেজে হয়ে যায়, ফলে একসময় শেকড়টা পচে গাছ কিন্তু মারা যায়, শেকড়টা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সেই শেকড়টাকে আমাদের যথেষ্ট হারে কিন্তু বাঁচাতে হবে। এই জন্য চাষিদের রিকমেন্ড করব, গাছের গোড়ায় কখনো জল জমতে দেবেন না। যত পরিমাণে বৃষ্টির জল হোক সেটাকে নির্দিষ্ট নালা দিয়ে জমি থেকে পাস করে দেবেন। আর 4 নম্বরে আমি বলবো, এই আপনার গাছের গোড়ার যে মাটি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তার ফলে যদি গাছের গোড়া মারা যায়, গাছের গোড়া পচে যায়, এর প্রধান কারণ বুঝবেন যে গাছের গোড়ার মাটি শক্ত নেই।
এই কারণে হালকা পরিমাণে বৃষ্টি হলে সেই বৃষ্টিটা গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে ধরা করছে, ফলে গাছের গোড়াগুলি পচে মারা যাচ্ছে। এই জন্য চাষিদের রিকমেন্ড করব, গাছের গোড়ার মাটিকে শক্ত করার জন্য আপনার নিজস্ব এলাকায় কার্বোফ্রন 3% সিজি গ্রুপের যে নীল নীল যে দানাগুলি পাওয়া যায়, কার্বোফ্রন 3% সিজি গ্রুপের নীল নীল যে দানাগুলি পাওয়া যায় সেটা কিন্তু ছড়িয়ে দেবেন, পুরো জমিতে ছড়িয়ে দেবেন। এটা মাটির গাছের গোড়ার মাটিটা শক্ত হবে, মাটি ছাদলা হবে এবং নানান কিন্তু উপকারে কাজে আসবে এবং বরবটি গাছের পোকাও কিন্তু কম লাগবে। এটা একটি ইনসেকটিসাইড যা গাছের গোড়ায় ছড়াতে হয়। এবং তার পরবর্তীতে চাষিদের আমি রিকমেন্ড করব যে গাছের গোড়ায় একটি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ওই নানান রকম ফাঙ্গিসাইড এটা সেটা হাতের কাছে এটা সেটা যেটা পাবেন সেটা স্প্রে করবেন না। বিশেষ করে বরবটি গাছের ক্ষেত্রে অন্যতম ফাঙ্গিসাইড রয়েছে, সেটার মধ্যে অন্যতম রয়েছে বন্ধু অ্যামিস্টার টপ এবং নেটিভো। আপনি যদি নিজের এলাকায় অ্যামিস্টার টপ না পেয়ে থাকেন তাহলে নেটিভো ফাঙ্গিসাইড লুজ ক্রয় করে এনে গাছের গোড়ায় গোড়ায় মগে করে ঢালবেন বা গাছে এবং গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করবেন। তবে অ্যামিস্টার টপের থেকে আমি নেটিভো বেশি ইউজ করি, কারণ নেটিভোই আমি বেশি কাজ পেয়েছি। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে রিকোয়েস্ট, গাছগুলিকে সুস্থ সবল রাখতে, গাছের গোড়া পচা রোধ করতে বরবটি গাছকে কীভাবে রক্ষা করবেন সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে লাইক করো, আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে কমেন্ট করো এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।